তারা ভোটের সময় ফেরত আছে পশ্চিমবঙ্গে আমরা মনে করি যে মহালয়ার দিন পূর্বপুরুষ সেই সময় নাকি স্বর্গ থেকে জল নেবার জন্য কিন্তু দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হিন্দু ধর্মের এই সংস্কৃতি পরিবর্তন হয়ে সবার জন্য নিয়ম হয়ে গেছে যে পিতৃপুরুষ ভোটের দিনই ফিরে আসেন তাদের সবাই ভোট দিতে সবাই স্বর্গ থেকে নেমে বা জন্নত থেকে নেমে ভারতবর্ষে মাটিতে চলে আসেন পশ্চিমবঙ্গের মাটিতে চলে আসেন ভোট দেওয়ার জন্য কোথাও বিধায়ক আমরা দিদির কুর্তি দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম এখন দিদির দৌলতে আর এক কীর্তি আজাদের কীর্তি দেখলাম থুতু ফেলে কিভাবে চারটে হয় কীর্তি আজাদ দেখিয়ে দিলেন বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা বাংলার পলিটিক্সে এসেছে মমতা মন্দোবাদে আপনাকে ওখান থেকে ধার করে নিয়ে এসেছে আরও অনেক বিপদ অপেক্ষা করছে সাবধানে চলুন এসআই দেখুন এসআই তো প্রতি এর আগে প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়েছে আমি যেটা বারবার বলছি দু হাজার দুই তিন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে এবং তার ফলে কুড়ি লক্ষ মানুষের নাম তখন ভোটার লিস্ট থেকে বাদ গেছিলো এরকম নাচন কদন তো আমরা দেখিনি হঠাৎ এখন নাচন কদম শুরু হয়ে গেছে যে যার মতো নাচছে ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল যেভাবে ভাষা আন্দোলন ইসরায়েল নিয়ে আন্দোলনে নামছে বিজেপি তার পাল্টা কি সব আন্দোলন ভ্লপ হবে আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে আশ্বস্ত করতে চাই বাংলার যারা নাগরিক ভারতের যারা নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু এসেছেন হিন্দু তাদের নামও ভোটার লিস্টে থাকবে সিএতে অ্যাপ্লাই করুন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিন প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আপনাদের সিএতে ফর্ম আপে সাহায্য করবে নেবে বিজেপি বিজেপি আগামী দিনে স্ট্র্যাটেজি ঘোষণা করবে আমরা অলরেডি ভাবনা চিন্তা করছি তৃণমূল কংগ্রেসের এই যে লাফালাফি নাচা নাচি এই লাফালাফি নাচা নাচি আমরা যে গান চালিয়ে চালাচ্ছে না সেই গানের বক্সকে বক্সের তারটা কেটে দেবো দেখবেন গানও বন্ধ নাচানাচিও বন্ধ দেখুন সরকারই দুলছে রাস্তায় তো আপনি দুলবেনি সরকারি এখন দোদুল্যমান কোথায় যাবে কার ঘরে পড়বে কেউ বুঝতে পারছে না সবাই এখন দুলছে ভোটটা আসতে দিন না দেখবেন নাগর দোলা কোথা থেকে কোথায় যায় বছর আগে ওই কাছাকাছি এলাকাতে অগ্নিদগ্ধ হয়ে জলের জন্যই বিদ্যুৎ পৃষ্ট হয়ে ছাত্র মারা ছাত্র ছাত্রী মারা গেছে বারবার হচ্ছে এই অপদার্থদেরকে ভোট দিলে পরে এরকমই হবে আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন আর আপনার ঘরের মেয়ে সুরক্ষিত থাকবে না আপনার ঘরের বাচ্চা সুরক্ষিত থাকবে না তাহলে জলে ডুবে মারা যাবে শেষ করো একসাথে সব একসাথে সব বিষয়ে জোর আছে একসাথে খাওয়া মালদার ঘটনা মালদায় আমরা উল্লেখ করেছি সেখানে বন্যা পরিস্থিতি দেখতে থেকে মূর্সব হচ্ছে তো স্বাভাবিক খেয়ে অভ্যেস বালি খায় ইট খায় পাথর খায় সারাদিন তো খেয়েই কাটায় তৃণমূলের নেতা মন্ত্রীরা তো স্বাভাবিক গে যেখানেই যাবে সেখানে খাবে তারা ভোটের সময় ফেরত আছে পশ্চিমবঙ্গে আমরা মনে করি যে মহালয়ার দিন পিতৃতর্পণ করতে হয় পূর্বপুরুষ সেই সময় নাকি ম ফিরে আসে স্বর্গ থেকে জল নেবার জন্য কিন্তু দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হিন্দু ধর্মের এই সংস্কৃতি পরিবর্তন হয়ে সবার জন্য নিয়ম হয়ে গেছে যে পিতৃপুরুষ ভোটের দিনই ফিরে আসেন তাদের সবাই ভোট দিতে সবাই স্বর্গ থেকে নেমে বা জন্নত থেকে নেমে ভারতবর্ষে মাটিতে চলে আসেন পশ্চিমবঙ্গের মাটিতে চলে আসেন ভোট দেওয়ার জন্য পাড়ায় সমাধান কি বিক্ষোভ হয়ে গেল আপদ পাড়ায় আপদ এবং পাড়ায় বিপদ চোরেরা পাড়াই যাবে তৃণমূলের নেতারা পাড়াই যাবে তার থেকে দূরে থাকুন বেঁচে থাকুন আমরা দিদির কুর্তি দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম এখন দিদির দৌলতে আর এক কীর্তি আজাদের কীর্তি দেখলাম থুতু ফেলে কিভাবে চারটে হয় কীর্তি আজাদ দেখিয়ে দিলেন বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা বাংলার পলিটিক্সে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ওখান থেকে ধার করে নিয়ে এসছে আরও অনেক বিপদ অপেক্ষা করছে সাবধানে চলুন দেখুন এসআইআর তো প্রতি এর আগে প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়েছে আমি যেটা বারবার বলছি দু হাজার দুই তিন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে এবং তার ফলে কুড়ি লক্ষ মানুষের নাম তখন ভোটার লিস্ট থেকে বাদ গেছিল এরকম নাচন কদন তো আমরা দেখিনি হঠাৎ এখন নাচন কদন শুরু হয়ে গেছে যে যার মতো নাচছে ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল যেভাবে ভাষা আন্দোলন ইসরায়েল নিয়ে আন্দোলনে নামছে বিজেপি তার পাল্টা কি সব আন্দোলন ভ্লপ হবে আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে আশ্বস্ত করতে চাই বাংলার যারা নাগরিক ভারতের যারা নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু এসেছেন হিন্দু তাদের নামও ভোটার লিস্টে থাকবে সিএতে অ্যাপ্লাই করুন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিন প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আপনাদের সিএতে ফর্ম ফিল আপে সাহায্য করবে বিজেপি এর পার্টি কি স্ট্র্যাটেজি নেবে বিজেপি বিজেপি আগামী দিনে স্ট্র্যাটেজি ঘোষণা করবে আমরা অলরেডি ভাবনা চিন্তা করছি তৃণমূল কংগ্রেসের এই যে লাফালাফি নাচানাচি এই লাফালাফি নাচানাচি আমরা যে গান চালিয়ে চালাচ্ছে না সেই গানের বক্স কে বক্সের তারটা কেটে দেবো দেখবেন গানও বন্ধ নাচানাচিও দেখুন সরকারই দুলছে রাস্তায় তো আপনি দুলবেনি সরকারি এখন দোদুল্যমান কোথায় যাবে কার ঘরে পড়বে কেউ বুঝতে পারছে না সবাই এখন দুলছে ভোটটা আসতে দিন না দেখবেন নাগর দোলা কোথা থেকে কোথায় যায় বছর আগে ওই কাছাকাছি এলাকাতে অগ্নিদগ্ধ হয়ে জলের জন্যই বিদ্যুৎ পৃষ্ট হয়ে ছাত্র মারা ছাত্র ছাত্রী মারা গেছে বারবার হচ্ছে এই অপদার্থদেরকে ভোট দিলে পরে এরকমই হবে আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন আর আপনার ঘরের মেয়ে সুরক্ষিত থাকবে না আপনার ঘরের বাচ্চা সুরক্ষিত থাকবে না তাহলে জলে ডুবে মারা যাবে শেষ করো একসাথে সব একসাথে সব বিষয়ে জোর আছে একসাথে খাওয়া দাওয়া মালদার ঘটনা মালদায় আমরা উল্লেখ করেছি সেখানে বন্যা পরিস্থিতি দেখতে থেকে মূর্সব হচ্ছে তো স্বাভাবিক খেয়ে অভ্যেস বালি খায় ইট খায় পাথর খায় সারাদিন তো খেয়েই কাটায় তৃণমূলের নেতা মন্ত্রীরা তো স্বাভাবিক গে যেখানেই যাবে সেখানে খাবে তারা ভোটের সময় ফেরত আছে পশ্চিমবঙ্গে আমরা মনে করি যে মহালয়ার দিন পিতৃতর্পণ করতে হয় পূর্বপুরুষ সেই সময় নাকি ম ফিরে আসে স্বর্গ থেকে জল নেবার জন্য কিন্তু দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হিন্দু ধর্মের এই সংস্কৃতি পরিবর্তন হয়ে সবার জন্য নিয়ম হয়ে গেছে যে পিতৃপুরুষ ভোটের দিনই ফিরে আসেন তাদের সবাই ভোট দিতে সবাই স্বর্গ থেকে নেমে বা জন্নত থেকে নেমে ভারতবর্ষে মাটিতে চলে আসেন পশ্চিমবঙ্গের মাটিতে চলে আসেন ভোট দেওয়ার জন্য পাড়ায় সমাধান কি বিক্ষোভ হয়ে পাড়ায় আপদ পাড়ায় আপদ এবং পাড়ায় বিপদ চোরেরা পাড়াই যাবে তৃণমূলের নেতারা পাড়াই যাবে তার থেকে দূরে থাকুন বেঁচে থাকুন আমরা দিদির কুর্তি দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম এখন দিদির দৌলতে আর কীর্তি আজাদের কীর্তি দেখলাম থুতু ফেলে কিভাবে চারটে হয় কীর্তি আজাদ দেখিয়ে দিলেন বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা বাংলার পলিটিক্সে এসেছে মমতা মন্দোবাদে আপনাকে ওখান থেকে ধার করে নিয়ে এসেছে আরও অনেক বিপদ অপেক্ষা করছে সাবধানে চলুন এসআই দেখুন এসআইআর তো প্রতি এর আগে প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়েছে আমি যেটা বারবার বলছি দু হাজার দুই তিন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে এবং তার ফলে কুড়ি লক্ষ মানুষের নাম তখন ভোটার লিস্ট থেকে বাদ গেছিলো এরকম নাচন কদন তো আমরা দেখিনি হঠাৎ এখন নাচন কদন শুরু হয়ে গেছে যে যার মতো নাচছে